ওয়াশিংটন ভিত্তিক conservative think tank the Heritage ফাউন্ডেশনের তালিকা অনুযায়ী অর্থনৈতিক স্বাধীনতা সূচকে ভারত পাকিস্তানের চেয়ে এগিয়ে রয়েছে বাংলাদেশ। এটি প্রতি বছর তালিকা করে থাকে। করের বোঝা, ব্যক্তিগত ও কর্পোরেট পরিসরে করের হার এবং মোট দেশীয় উৎপাদন বা জিডিপির তুলনায় শতাংশ হিসেবে মোট আদায়কৃত কর রাজস্ব আয়, এসব বিষয় বিবেচনায় রেখে তালিকাটি প্রণয়ন করা হয়। প্রতিবেদন অনুযায়ী 2021 সালে 56.5 স্কোর করে বাংলাদেশের অবস্থান 120, যেখানে পাকিস্তানের অবস্থান 152তম। বাংলাদেশের সমান স্কোর নিয়ে 121তম অবস্থানে আছে ভারত। তবে বাংলাদেশ এবছর 0.1 পয়েন্ট স্কোর করায় ও এবছর ভারত কোনো স্কোর না করায় অবস্থানের এই হেরফের হয়েছে। করের বোঝা, ব্যবসার স্বাধীনতা ও শ্রম স্বাধীনতায় আগের চেয়ে স্কোর বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের। গত বছর বাংলাদেশের অবস্থান এক ধাপ নিচে ছিল। এদিকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের উপরে রয়েছে কেবল ভুটান। দেশটির স্কোর ও অবস্থান হল যথাক্রমে 58.3 এবং 109তম। বাংলাদেশের উপরে অবস্থান হলেও ভুটানের এবছর অগ্রগতি কমেছে -3.8% এবং বাংলাদেশে বেড়েছে +1%। তালিকায় 89.7 স্কোর নিয়ে প্রথম অবস্থানে আছে সিঙ্গাপুর। এরপরেই আছে যথাক্রমে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, নেপাল, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। তালিকার সর্বশেষ অবস্থানে আছে উত্তর কোরিয়া। দেশটির অবস্থান ও স্কোর যথাক্রমে 178 এবং 5.2। থিঙ্ক ট্যাঙ্কটি জানিয়েছে, গত দশকে বাংলাদেশ অর্থনৈতিক স্বাধীনতা অর্জনে ধীর অথচ স্থির প্রকৃতির সামনের দিকে এগিয়ে গিয়েছে। দক্ষিণ এশিয়ার সর্বনিম্ন অবস্থানে আছে নেপাল। বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার সব দেশের স্কোর কমেছে এবছরের সূচকে।